ডিম দিয়ে কেক তৈরি করতে যারা বারবার ব্যর্থ হচ্ছেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব সুজির নরম তুলতুলে স্পঞ্জ কেক। ডিম দিয়ে কেক তৈরি করতে গেলে আমাদের অনেকেরই অনেক ধরনের সমস্যা দেখা যায়, তবে সুজি দিয়ে যদি আপনারা এভাবে একবার কেক তৈরি করেন ইনশাল্লাহ আপনারা পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চারা যে পরিমাণে কেক খেতে পছন্দ করে, আমাদের হুটহাট কিন্তু বাসাতে কেকটা তৈরি করতেই হয়। চাইলে আমার এই রেসিপিটি আপনারা ফলো করতে পারেন, ইনশাল্লাহ পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপি দেখে নেই। বিসমিল্লাহ। কেক তৈরি করার জন্য এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। মোটা দানা অথবা চিকন দানা যে কোনো সুজি নেওয়া যেতে পারে, তবে সেটা অবশ্যই ব্লেন্ড করে নিতে হবে। সুজিগুলি একটি ব্লেন্ডারের জারে নিয়ে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে একেবারে মিহি করতে হবে না, কিছুটা দানা এর মধ্যে থাকবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ টক দই। টক দইটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার সুজি এবং টক দইটা খুব ভালোভাবে একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। আমি এখানে টক দইটার পানি কিন্তু ঝরিয়ে নিইনি, পানি সহ টক দইটা এখানে ব্যবহার করেছি। এ পর্যায়ে যদি আপনাদের কাছে মনে হয় মিশ্রণটা এমন নরম হচ্ছে না, অনেকটা শক্ত রয়ে গেছে, তাহলে এর মধ্যে কিছুটা লিকুইড দুধ অ্যাড করে দিতে পারেন। তারপরে দেখবেন এরকম একটা কনসিস্টেন্সি এসেছে কি না। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে যখন এমন একটি কনসিস্টেন্সি চলে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে সুজিটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। এর মধ্যে সুজিটা লিকুইড সোপ করে নিয়ে অনেকটাই সফট হয়ে আসবে। ফিরে আসলাম ঠিক পনেরো মিনিট পরে। সুজিটা রেস্টে রাখার কারণে দেখুন লিকুইড সোপ করে নিয়ে আগের থেকে কিছুটা কিন্তু ঠিক হয়ে এসেছে। এবার এর মধ্যে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ টি স্পুন দিচ্ছি বেকিং পাউডার এবং half tea spoon baking soda. এই কেকের মধ্যে বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটোই লাগবে। এবারে শুকনো উপকরণগুলো আমি চেলে মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। শুকনো মিশ্রণগুলি কিন্তু অবশ্যই চেলে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ লিকুইড মিল্ক। আমি এখানে পাউডার মিল্কটা পানির সঙ্গে গুলিয়ে দিয়েছি। আপনারা যদি খাঁটি গরুর দুধ নেন তাহলে দুধটা আগে থেকে জাল করে তারপরে এখানে দিয়ে দিবেন এবং অবশ্যই দুধটা ঠান্ডা করে দিতে হবে। একটি স্প্যাচুলার সাহায্যে আবারও আমি সব কিছু ভালোভাবে মিক্সড করে নিলাম। ব্যাটারের ঘনত্বটা দেখুন এখন ঠিক এই পর্যায়ে চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো করা হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে এখানে ব্যবহার করছি। চিনিটা আবার ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। চিনির এই গুঁড়োটা ব্যাটারের সঙ্গে মেশানোর পরে দেখতে পারবেন মিশ্রণটা কিন্তু আগের থেকে আরও বেশি লিকুইড ফর্মে চলে আসছে। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল এবং ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স এখানে স্কিপ করা যেতে পারে, যেহেতু ডিম ব্যবহার করা হয়নি, তো কেকের মধ্যে ডিমের কোনো বাজে স্মেল আসবে না, এজন্য ভ্যানিলা এসেন্সটা স্কিপ করা যেতে পারে। আবারও আমি সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
ব্যাটারের থিকনেসটা এখন ঠিক এরকম হয়েছে। আসলে বলে বোঝানোটা পসিবল না, আপনারা একটু দেখে বুঝে নিন ব্যাটারটা কত বেশি সফট এবং স্মুথ হয়েছে, আর কনসিস্টেন্সিটা আশা করছি বুঝতে পেরেছেন। কেকের জন্য কেকের ব্যাটার রেডি। এজন্য কেকের ব্যাটারটি একটি মোল্ডে ট্রান্সফার করে নিতে হবে। আমি আগে থেকেই একটি কেকের মোল্ড রেডি করে রেখেছি। মোল্ডের তলার সাইজ অনুযায়ী একটি বেকিং পেপার কেটে মোল্ডের তলায় সামান্য একটু তেল ব্রাশ করে বেকিং পেপারটা বসিয়ে দিয়েছি। এবার আমি কেকের মিশ্রণটা সম্পূর্ণটাই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। মোল্ডের মধ্যে কেকের ব্যাটার দিয়ে দেওয়ার পরে মোল্ডটিকে আপনারা অবশ্যই ট্যাপ করে নেবেন। আমি কিন্তু ট্যাপ করতে ভুলে গিয়েছিলাম। এবার কেকটা একটু যেন দেখতে সুন্দর লাগে এজন্য উপর থেকে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে কিশমিশ দিতে পারেন, আবার চাইলে আপনাদের ইচ্ছে মতো অন্য যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। চলে আসলাম চুলাতে কেকটি বেক করে নেওয়ার জন্য। চুলায় একটি হাঁড়ির মধ্যে আমি ফার্স্টে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়ে হাই হিটে হাঁড়িটিকে প্রিহিট করে নিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের জন্য। এরপর চুলার হিটটিকে লো টু মিডিয়ামে রেখে কেকের মোল্ডটি বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার মধ্যে যে ছিদ্রটা রয়েছে ওটাও একটু পেপার দিয়ে বন্ধ করে দিচ্ছি। এবার আমি এই কেকটিকে বেক করে নিব ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। ফিরে আসছি মোটামুটি পঁয়ত্রিশ মিনিট পরে। পঁয়ত্রিশ মিনিট পর দেখুন ঢাকনাটি উঠিয়ে আমি দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ, দেখতে পারছেন কেকের কালারটা যেমন সুন্দর এসেছে, কেকটা ততই ফুলেছে। আর একটু চেক করে নিচ্ছি ভেতর থেকে পারফেক্টলি হয়েছে কি না। দেখতে পারছেন টুথপিক ক্লিন এসেছে, অর্থাৎ আমার কেকটা কিন্তু খুব ভালোভাবে বেক করা হয়ে গিয়েছে। কেকটা চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে আমি মোল্ড আউট করে নিয়েছি। মাশাআল্লাহ, কেকটা দেখতে পারছেন যেমন সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু তত বেশি মজা ছিল আলহামদুলিল্লাহ। আমি একটু কেকটা আপনাদের কেটে দেখাই ভেতর থেকে কতটা নরম তুলতুলে সফট জালিদার স্পঞ্জি হয়েছে। আমি আগেই বলেছিলাম আমি কেকের মোল্ডটি ট্যাপ করিনি, ট্যাপ করতে ভুলে গিয়েছিলাম, যার কারণে আমার মনে হচ্ছে কেকের ভেতরে এত বড় বড় ছিদ্র তৈরি হয়েছে। বাই the way, সেটা কোনো ব্যাপার না, কেকটা প্রপারলি বেকড হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে পেজটিতে ফলো দিয়ে দিবেন। সো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।